আসসালামু আলাইকুম দর্শক, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। চলে আসলাম সরাসরি বিনিময় ফার্নিচার ফ্যাক্টরিতে আরও একটা নতুন ভিডিওতে। ভিডিও জুড়ে থাকবে সু রেক। সো যারা নিতে যাচ্ছেন আপনারা সু রেক, কাঙ্ক্ষিত সু রেক, যে কোনো মডেলের যে কোনো ডিজাইনের নিতে পারবেন, বাট আমার একই মডেলের বিভিন্ন ডিজাইনের আছে। সো এটার প্রাইস অনলি, এই যে সু রেকগুলো দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার দৈর্ঘ্য সাড়ে তিন ফিট यानी বিয়াল্লিশ ইঞ্চি এবং প্রস্থ হচ্ছে কার্নিশ সহ আপনার তিরিশ ইঞ্চি, কার্নিশ ছাড়া উনত্রিশ ইঞ্চি। সো আপনারা এই প্রোডাক্টটি নিতে চাচ্ছেন, এটার প্রাইস অনলি চার হাজার দুইশো টাকায়, অনলি চার হাজার চার হাজার দুইশো টাকায় পেয়ে যাবেন শুধুমাত্র বিনিময় ফার্নিচারে। সো যারা নিতে যাচ্ছেন প্রোডাক্টটি স্ক্রিনশট দিয়ে ভিডিওতে দেয় স্ক্রিনে যে নাম্বারটি রয়েছে ওইখানে হোয়াটসঅ্যাপ ইমো আছে, ওইখানে যোগাযোগ করলে আপনি আপনার কাঙ্ক্ষিত প্রোডাক্টটি পেয়ে যাবেন। আমাদের অর্ডার সিস্টেম হচ্ছে সারা বাংলাদেশে আমরা ডেলিভারি দিয়ে থাকি। একটি প্রোডাক্ট নিলে কুরিয়ার সার্ভিসে, দুইটি প্রোডাক্ট নিলে বা বেশি প্রোডাক্ট নিলে পিক আপের মাধ্যমে। সো সেই ক্ষেত্রে আপনার অর্ডার প্রসেসিং হচ্ছে আপনি শুধু কুরিয়ার সার্ভিসের চার্জটা পাঠিয়ে দেবেন, পিক আপে নিলে পিক আপের চার্জটা পাঠিয়ে দেবেন। প্রোডাক্ট হাতে পেয়ে বুঝে যদি মনে হয় আপনার কাঙ্ক্ষিত প্রোডাক্টটি আপনি পেয়েছেন, দেন টাকা পরিশোধ করবেন। ডিজাইনগুলো দেখে রাখেন, আপনি চাইলে যে কোনো ডিজাইনের একই মডেলের নিতে পারবেন বা অন্য অন্য মডেলের নিতে পারবেন। সেম মডেলের যদি সেম সাইজ নেন প্রাইস হবে অনলি চার হাজার দুইশো টাকা। যারা নিতে যাচ্ছেন দ্রুত যোগাযোগ করুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন নিত্য নতুন ফার্নিচার ভিডিও পেতে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিয়ামানিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।